আসসালামু আলাইকুম। এক হৃদয় বিদারক একটা ভিডিও নিয়ে আসলাম। খুব দুঃখজনক ব্যাপারটা এনে আসা, যেটা বুঝতে পারলাম যে মানুষ শখ করে একটা বাড়িঘর তোলে, উনি কিন্তু শখ করে এই ঘরটা তুলছে এবং কি উপরে ছাদও দিলে হইলো, এরকম প্ল্যানও করে রাখছে। এমন তো অবস্থায় উনি এই রোগে আক্রান্ত হয়ে গেছে গা। তো বাকিটা ওনার মুখ থেকে শুনবো। প্রথমত আপনার এই অ্যাড্রেসটা কোনো, ঠিকানাটা একটু বলতেন।
বাড়ি মুরাদনগর, কোম্পানি কোম্পানিগঞ্জ থেকে ভিতরে বাইরে,
হুম হুম
আর দুইটা জামিরা বাড়ি বাড়ি।
হ্যাঁ, এই যে অবস্থানটা দেখতেছেন, উনি কিন্তু এরকম ছিল না। ওনার আগের যে ছবিটা দেখলে আর ওনার বাস্তবতাটা দেখলে কিন্তু টোটালি ভিন্ন। তো উনি এমন এক পর্যায়ে গেছে, এই পর্যায়ে আয়া উনি ওনার বাড়িটা বিক্রি করবো, মানে বাড়ি বিডা জায়গা জমিন যা আছে ওইটা বিক্রি করে উনি চিকিৎসা করবো। ভাই, মূলত আপনার রোগটা কি?
আমার কিডনিতে সমস্যা, কিডনি দুইটা ড্যামেজ হয়ে গেছে।
কিডনি বলতে এক দুইটা ড্যামেজ হয়ে গেছে গা, এবং এই ড্যামেজ হয়ে গেছে এটা কত কত বছর হয়েছে বা কিরকম?
দুই বছর
দুই বছর যাবত এই চিকিৎসা করতেছেন।
দুই বছর ধরে চিকিৎসা করতেছি।
তো উনি দুই বছর ধরে চিকিৎসা করতে যাই ইয়া আসলো, অর্থ টাকা বাজেটই ছিল, উনি দুই বছর ধরে উনি চিকিৎসা করছে। এই পর্যায়ে আয়া আর কন্টিনিউ করতে পারতেছে না। তো শেষ সম্বল যেটা ওনার বাড়ি বিডা, ওইটা এখন বিক্রি করার সিদ্ধান্ত নিছে। তো যারা এই ভিডিওটা দেখবেন একটু শেয়ার করে দিবেন, এবং কি যারা বাড়ি কেনার ইচ্ছুক গ্রামের ভিতরে, গ্রামের ভিতরে একটা রেডিমেড ঘর এবং বাড়ি করার ইচ্ছা। কয় রুম এটা ভাই?
ড্রয়িং রুম সাইডটা আর ইয়া থাকার রুম সাইডটা, বেডরুম সাইডটা, ড্রয়িং রুম একটা, কিচেন রুম একটা, তারপরে বাথরুম একটা।
বেডরুম সাইডটা, এরপরে ড্রয়িং রুম, বাথরুম একটা দিছেন। বাথরুম কি অ্যাডজাস্ট এটার ভিতরেই দিছেন?
বাথরুমে এক যে বাথরুমে কাজ সম্পূর্ণ, ফাউন্ডেশন দাও, তিনতলা ফাউন্ডেশন দাও,
এমনি ফাউন্ডেশন আছে? তিনতলা ফাউন্ডেশন দিছেন? আহারে, কি শখ ছিল, স্বপ্ন ছিল। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করব বা ছাদরও দিতে পারেন, এরকমভাবে উনি রোগী আক্রান্ত হয়ে গেছে গা। তো এই জায়গাটা ক শতক আপনি টোটাল যে বেচবেন?
ছয় শতক,
ছয় শতাংশ জায়গা, এর মাঝে কি তিন শতক গোটা না দূরা?
তিন শতকের বেশি আছে,
তিন শতকের বেশি হইব।
বেশি আছে।
তো ছয় ছয় শতাংশ পুরা জায়গাটা সহ ছয় শতাংশ, এবং যে বিল্ডিংটা দেখতেছেন বিল্ডিংটা সহ এই জায়গাটা টোটাল জায়গাটা বিক্রি করা হইব।
পুরো আর জায়গা সব এটা
এবং বিক্রি করার পরে উনি একটা একটা চিকিৎসাতে যাবে আর কি, উনি ভারতের দিকে যাবেনই তো, দেশে আর চিকিৎসা করা যাইতেছে না, তো উনি ভারতে যাবে চিকিৎসা করতে। তো এনে গেলে দেশে মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট লাগে, তো এই পর্যায়ে তো ওনার সম্ভব না এরকম অ্যামাউন্ট উনি সংগ্রহ করা যায়। তো দুই বছর যাবৎ উনি কন্টিনিউ করতেছে আপনার এই চিকিৎসাটা চালাইতেছে, এই পর্যায়ে পারতেছে না। শেষমেশ সিদ্ধান্ত নিছে ওনার এই জায়গাটা এবং ঘরটা বিক্রি করবো। এই বিক্রি করার পরে উনি ভারতে যাবে চিকিৎসা করার জন্য, এতটুকুই। তো বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন, আমি একটু দেখাই ঘুরে ঘুরে। যে এই পাশে যে বাগান সাগান আছে, ফল ফ্রুটের গাছও তো আছে ভাই, সব ফল টল গাছ আছে, একদম শান্ত।
ভিতরে যান সব ফল গাছ আছে, নারকেল না নারকেল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, সব গাছ, এমন কোনো গাছ বাদ দেয় যে নাই।
এবং নারকেল গাছ আছে ওইদিকে, সুপারি গাছও আছে, এই নারকেল গাছ আছে, সুপারি গাছ আছে, এবং শান্ত একটা নিরিবিলি পরিবেশ। আমরা যদি আমরা যদি একটু ঘরের ভিতরে যাই, হ্যাঁ ঘরের ভিতরটা দেখাই। উনি এই যে হচ্ছে ঘরটা একটু দেখাই না আসো।
লাইটটা জ্বালাই দেবো।
মাশাআল্লাহ, কিন্তু এই সামন থেকে কিন্তু এটা বোঝা যায় না। আচ্ছা, সামন থেকে বোঝা যায় না যে ঘরটা যে কিরকম করছে, আমি একটু দেখ। এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং, হ্যাঁ ড্রয়িং ডাইনিং। এদিকে এলো একটা বেডরুম আছে, এদিকে এনে একটা বেডরুম দিছে, আর এই পাশে হলো একটা বাথরুম ভাই, বাথরুম। এটা কি এটা? ও এটা একটা থাকার রুম, হ্যাঁ এ একটা থাকার রুম দিছে। হ্যাঁ, তারপরে কি হচ্ছে অবস্থা, কিন্তু এটা তো ছাদ হইলে হইলে বাথরুম টাইলস করা কমপ্লিট করাই আছে, আর উপরে ছাদ হইলে আপাতত উনি টিন দা রাখছে। যারাই নিবেন আরামে বসবাস করতে পারবেন। আবার যদি টুকিটাকি যে প্লাস্টার প্লাস্টার করতে পারেন। এদিকে একটু দেখাই, এই পাশে আইয়া। তো এইদিকে হইলো আপনার এই যে এনে লার্কির চুলায় ভাগ করতে পারবেন, এর যে ব্যবস্থা আছে এদিকে যা আছে। আর এনে কিচেনটা দেন, এই যে একটু কিচেনটা দেখাও, এ হচ্ছে কিচেনটা। হ্যাঁ, আপাতত উনি ব্যবহার করতেছে আর কি, জাস্ট সমস্যায় পড়ে গেছে গা। এই যে কিচেনটা দেখতে পাচ্ছেন, এই তিন শতকের উপর হইলো এই বিল্ডিংটা আছে, তিনতলা ফাউন্ডেশন। আপাতত এই পরিস্থিতি মানে এই বর্তমান অবস্থানটা একটু দেখলেন। তো যারাই নিতে ইচ্ছুক অবশ্যই ওনার ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর বিষয়টা একটা মানবিক বিষয়, তো মানুষ কোন পর্যায়ে গিয়ে তার বাড়িঘর বেচা সে চিকিৎসা করতে যায়। তো এই হচ্ছে এই যে অবস্থানটা দেখতে পাচ্ছেন যে উনি বসে রয়েছে। আর ওনার যে আগের পিকচার ওইটা আমরা অ্যাড করে দেবো, আগে কেমন ছিল আর উনি বর্তমানে কি পর্যায়ে আছে ওইটা দেখে। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।